সর্বত্র দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাব। আজকে এখানে নবমী আর দশমীর পুজো, সিঁদুর খেলা, Thakur Boron সমস্ত কিছুই আজকে হবে। তো আজকে আমরা যাচ্ছি, এখন যাব সেন্ট্রাল থেকে ট্রেন ধরবো, একটা স্টেশনে যাব, সেখান থেকে ত্রিশারা আসবে। ত্রিশারা আমাদের পিক আপ করে নিয়ে আমরা আজকে বেঙ্গলি অ্যাসোসিয়েশন অফ ভিক্টোরিয়াতে যাই। আমি ওপরে কোটটা পরেছি, পরে তোমরা দেখবে শাড়িটা এটা পরেছি। আর সোমনাথ আজকে জবর কোট আর শার্ট পরেছে। তাকাও।
আমরা এখন দাঁড়িয়ে আছি সেন্ট্রাল মেট্রো স্টেশনে। তো গ্লেন ওয়েভারলি লাইনের ট্রেনটাই চাপবো, পৌঁছে যাব তুরঙ্গা বলে একটা স্টেশনে। সেখান থেকে ত্রিশারা আমাদের পিক আপ করবে। বিএপিটা অনেকটা দূরে, ওদের গাড়ি আছে, তাই ওদের সাথে যেতেই সুবিধা হবে। তুরঙ্গা থেকেও মোটামুটি আধ ঘন্টা মতো লাগবে গাড়িতে করে যেতে।
In 2 kilometers, take
আমরা পৌঁছে গেছি। এই যে গেলিক পার্ক, এখানেই এই কমিউনিটি হলটাতেই হচ্ছে পুজো। আজকের ওয়েদারটা বেশ ভালো, হালকা একটা হাওয়া দিচ্ছে। আমরা বেশ তাড়াতাড়ি পৌঁছে গেছি, এখনও খুব একটা ভিড় হয়নি, তাই জন্য মায়ের সামনে দাঁড়িয়ে একদম ভালোভাবে দর্শন করতে পারলাম। কালকে তো এত ভিড় হয়ে গেছিলো, ভালো করে প্রথম দিকে দর্শনই করতে পারিনি। এখন পুজো হচ্ছে, আজকে আরতিটাও দেখবো ইচ্ছা আছে, কালকে আমার আরতি দেখাটাও মিস হয়ে গেছে।
প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হর অশুভং হর রোগং হর ক্ষোভং হর মা।
আহা, এই ঢাকের আওয়াজ যেন আমাদের কানে আলাদাই শান্তি দেয়। আমরা চেয়ার নিয়ে সামনেটাতে বসে গেছি, বলছি না এখন খুব একটা ভিড় নেই, তাই জন্য সামনে বসে ঠাকুর পুজোটাও দেখছি খানিকক্ষণ। সামনেটাতে এখন ফাঁকা আছে, তাই ভাবলাম গিয়ে আমরাও একটু ছবি তুলে নিই।
কমিউনিটি হলেরই একদিকে ছিল একটু স্টেজ করা মতো, ওখানে আর কি সাংস্কৃতিক অনুষ্ঠান সমস্ত কিছু হয়েছিল। তো ওখানে বেশ ফাঁকা রয়েছে এখন দেখে আমরা বেশ ছবিও তুলে নিলাম। এখন দেখো বেশ ভিড় হয়ে গেছে, এখন আরতি হবে, চলো আরতিটা দেখি আজ। পুজো হয়ে যাওয়ার পর সবাইকে এরকম এক একটা করে কৌটো করে আর কি প্রসাদ দিচ্ছিল। তো ওই প্রসাদের মধ্যে না একটা করে নারকোল নাড়ু ছিল, ওই নারকোল নাড়ু খাওয়ার লোভেই আমরা আরও প্রসাদগুলো নিয়েছি। এখানে এসে আবার দেখা হয়ে গেছে সোমনাথের এক স্কুলের বন্ধুর সাথে। একটা অদ্ভুত কানেকশান এগুলো। আমরা আজকে লাঞ্চ এখানেই করব। তো অন স্পটও কিছু কুপন ওখান থেকে কেটে নেওয়া যাচ্ছিল, গিয়েই সেগুলো যারা আর কি আগে থেকে কাটেনি তারা কেটে নিয়েছিল, তবে আমাদের আগে থেকেই এখানকার লাঞ্চের কুপন নেওয়া ছিল। তো লাঞ্চের জন্য বিশাল বড় লাইন হয়ে গিয়েছিল, ভাগ্যক্রমে আমরা সামনের দিকেই ছিলাম, তাড়াতাড়ি খাবারটা পেয়ে গেছিলাম। এই খাবারটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া তো সম্ভব নয়, সামনে কয়েকটা টেবিল ছিল, তাড়াতাড়ি করে এসে জায়গাও পেয়ে গেছি। একটা গোল টেবিল মতো ছিল, এখানে বসে আরাম করে এখন লাঞ্চটা করছি। ছিল মাটন বিরিয়ানি, চিকেন কষা, রায়তা ছিল, একটু গ্রেভি ছিল আর চাটনি ছিল, আর তার সাথে ছিল গোলাপ জামুন আর পাঁপড়। বেশ খিদে পেয়েছিল, খাবারটা পাওয়ার সাথে সাথেই খেয়ে নিয়েছি। তারপরেও দেখো এখন অনেক বড় লাইন আছে। এখন আমরা দাঁড়িয়ে গেছি আবার বরণের লাইনে। এটা আমি লাকিলি মধুমিতাদি লাইনটা দিয়েছিল, তাই জন্য তাড়াতাড়ি করে পেয়ে গেছি একদম সামনের দিকে, না হলে আমাকে অনেক পিছনে দাঁড়াতে হতো। কারণ আমি ওদিকে ভিডিও করছিলাম, অতটা খেয়াল করিনি যে এখানে ওই খাওয়া দাওয়ার পরেই বরণের জন্য লাইনে সবাই দাঁড়িয়ে পড়েছে।
বেশ ভালো লাগলো। আমি এখানে এসে যে এইভাবে বরণ করতে পারবো সেটাও ভাবিনি। পুরো একদম যেরকম মনের মতো চেয়েছিলাম সেরকমভাবে। আমি না বাড়ি থেকে নিজে হাতে কালাকাদও বানিয়ে নিয়ে গেছিলাম, সেটাও দিতে পেরেছি। এখানে তো ঘরটা প্রতি বছর বিসর্জন হয়, ঠাকুর তো বিসর্জন হয় না, মূর্তিটা রেখে দেওয়া হয়। তাই জন্য ওই সামনে যে ঘরটা পুজো করা হয় সেইটাতেই বরণ করা হয়। বরণের পর এবার শুরু হলো আমাদের সব্বার মধ্যে সিঁদুর খেলা। এই পার্টটার জন্য তো অপেক্ষা করে থাকা, তাই না?
Shuvo Bijaya.
আমাদের সিঁদুর খেলা মোটামুটি কমপ্লিট। সিঁদুর খেলার পর এখানে শুরু হবে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান।
এবার শুরু হলো সবাই মিলে নাচ, আর মাঝখানে শুরু হয়ে গেছিল ভেতরের দিকে ধুনুচি নাচও। সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। ঠাকুরের সামনের যে ফাঁকা জায়গাটা, সেই জায়গাটাতেই এখন Dhunuchi Nach, সবাই মিলে নাচ, এগুলো হচ্ছে, যেগুলো তোমরা দেখলে। হঠাৎ করে মনে হলো ঠাকুরের জায়গাটা তো এই সময় ফাঁকা হবে, যদি পারি একটুখানি মায়ের চরণ ছুঁয়ে প্রণাম করতে পারি। আর তাছাড়া না, আমি আমার গাছে যে ফুলটা হয়েছিল সেই ফুলটা আমার মায়ের চরণে দেওয়ার খুব ইচ্ছা ছিল। এই সময় আমি ওই জন্যই গেলাম, সামনে গিয়ে একটু বরণও করলাম, পা ছুঁয়ে প্রণামও করতে পারলাম। আমি গাছ থেকে যে ফুলটা নিয়ে এসেছিলাম সেটা মায়ের চরণে দিতেও পারলাম।
এবার অপেক্ষা আরও একটা বছরের। সব কিছু কমপ্লিট, এবার আমরা বাড়ি ফিরবো। ফিরতেই যাচ্ছিলাম, হঠাৎ করে দেখা হয়ে গেল আমার ইউটিউব ফ্যামিলিরই দুজন মানুষের সাথে। ওরাই আমাকে দেখে চিনতে পারে, এসে কথা বলে। একজনের নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে সুলগ্না, আর একজনের নাম না আমি তখনও ঠিক করে শুনতে পাইনি। তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো প্লিজ কমেন্টে জানিও তোমাদের নামটা কি। আমার খুব ভালো লেগেছিল তোমরা নিজে থেকে এসে আমার সাথে কথা বলার জন্য, আর সব থেকে ভালো লেগেছিল তোমরা আমাকে চিনতে পেরেছো এটা দেখে আমি অভিভূত, সত্যি বলছি। এটাই আমার আজকের দিনের সব থেকে বড় পাওনা হয়ে থাকলো। তৃষারা আমাদের ওই তুরঙ্গা স্টেশনেই নামিয়ে দিল। এবার চলো বাড়ি ফিরি। শুভ বিজয়ার আবারও বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের প্রতি আমার একরাশ ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখানকার পরিবেশটাও কি সুন্দর লাগছিল, বেশ কয়েকটা দাঁড়িয়ে ছবিও তুলেছি। আজকের দিনের সমস্ত সুখস্মৃতি মনের মধ্যে জমা রইল আর তোমাদের সাথে সবটা ভাগ করে নিলাম। অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা দিনের সাথে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আজকে আসছি, টাটা, সবাই ভালো থেকো।